আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কি বলা যাবো?
হ্যাঁ, অবশ্যই হ্যাঁ, বলা যাবে ভাইয়া, বলা যাবে, সমস্যা নেই।
বলা যাবো কথা? আবার কেউ অন্য কিছু বলবো না তো?
না না, বলা যাবে।
হ্যাঁ, আমি জয় বাংলারও না, আমি যে আছে ঘরে ঘরে এটারও না, আমি লাঙ্গলও না, কারো পিছনে একটা সেকেন্ড সময় কোনোদিন নষ্ট করি নাই।
জি
প্রিয় বন্ধুরা, মসজিদ সরায়া মন্দির, মসজিদ সরায়া মন্দির। পিছনে যদি চিন্তা করি, এই যে পিছনে, হ্যাঁ, এখানে দিছে কি, এখানে 60 গম্বুজ ছিল, এখানে পাহাড়পুর বৌদ্ধবিহার। কথা বলা যাবে কিনা একটু দেখি। এই যে দেখেন, আগে যার ছবি ছিল ওইটা চেঞ্জ করে জাতীয় মাছ ইলিশ দিতে পারতো, জাতীয় মাছ পাঙ্গাস দিতে পারতো গরিবের, যেটা সমস্যা তো ছিল না। প্রয়োজনে আপনি হরিণের ছবি দিতেন, একটিয়ার মধ্যে আছে না, পাট ধোয়া ছবি আছে না, পাট ধোয়া ছবি, হ্যাঁ, এই যে গরুর ছবি দিতেন, এই যে গরুর নাঙ্গল।
জি জি, এই যে গরুর গরু গরু গরুর ইয়া দিতে পারতো, গরুর ছবি দিতে পারতো, গরুর লাঙ্গল এগুলো দিতে পারতো।
তো এইটা না করে আপনি এখানে মানে ঘুম থেকে উঠে, সত্য কথা বলতে আমি জানতামই না। আর রাশিদুল্লাহ আমার ফোন দিয়ে বলতেছে, ভাই টাকা কি নিয়ে আসবো? আমি কেন, কি হয়েছে? কয় খুচরা টাকা দিছে 20 টাকা নোটের মধ্যে মন্দির।
আমি তো দেখে ভাই নিজে অবাক ভাইয়া।
হ্যাঁ, আমি বললাম যে না, এটা তো হওয়ার কথা না, এখন যারা ক্ষমতায় আছে এরা তো এই ভুল করবে না। কিন্তু বাস্তবে দেখে আমি পুরাই মানে বক, এটা কোনো কথা হইলো? এই দেশের কি বাপ মা নাই? ধরো এটা, এই দেশের বাপ মা নাই মানে একটা জিনিস আপনি করবেন একটু চিন্তা করে করবেন না। মসজিদ সরায় মন্দির দেওয়া দরকার কি? মসজিদ মন্দিরে দেওয়া দরকার কি? হাঁস মুরগি ছবি দেন,
বাংলাদেশে তো অনেক কিছুই আছে, নাম করা জাতি অনেক কিছু আছে।
হ্যাঁ অনেক কিছু আছে না। প্রয়োজনে ইয়া করেন, পাহাড়ের ছবি দেন, লিং রোডে পাহাড় ধসে গেছে, হ্যাঁ ভাই ভালো আছেন?
পাহাড়ের ছবি দিল। হ্যাঁ অবশ্যই।
আরে ভাই টাকার মধ্যে মন্দির, ভালো আর থাকি কেমনে, হাই হাই করতেছে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, মাঝে মাঝে বলি না যে এই দেশে বাপ মা নাই। আসলে যে কাজগুলা তারা করে এগুলা বাপ মা ছাড়া কাজ করে। এই ধরনের ডিসিশন যদি আমার মেয়েকেও নিতে বলা হইতো, আমার মেয়েও বলতো যে বাবা মসজিদও দরকার নাই, মন্দিরও দরকার নাই, তাহলে গরিবের জাতীয় মাছ পাঙ্গাস দিয়ে দাও।
জি
আমার মেয়েও বলতো এটা।
অবশ্যই।
প্রিয় বন্ধুরা, এদের হ্যাঁ অনেক কিছুই আছে,
অনেক কিছুই আছে, নদী আছে, খাল সাগর আছে, অনেক কিছু আছে। এই বিষয়গুলো তুলে ধরলে তো দিলেন তো তাও তো মানে শান্তি।
সবাই বুঝে, আপনারা কেন বুঝেন না বলেন তো? আসলে ঝামেলাটা কোথায়? শেষ কথা যদি এইভাবে বলি, টাকার মধ্যে ছবি চেঞ্জ করে একটা দেশ সুন্দর হবে না। প্রিয় বন্ধুরা, দেশের দুর্নীতি চরম আকারে বাড়ছে, 12টা ব্যাংক দেউলিয়ার পথে, যারা করে গেছিল এখনো যারা আছে তারা ঠিক সেম রাস্তায় হাঁটতেছে। ধর্মীয় ব্যাংক যেগুলারে বলে, এগুলো একসাথে করে এখন গ্রাহকের টাকা দিবে কিনা ঝামেলা করতেছে। তো এই দেশের মা বাপ নাই। এবং এই টাকার মধ্যে ছবি, পুলিশের পোশাক চেঞ্জ করে নাকি পুলিশে ভালো করবে, এইগুলা ফালতু চিন্তা ভাবনা বাদ দেন। প্রিয় বন্ধুরা, আইনের প্রয়োগ করতে হবে। পাশাপাশি গতকালকে নিউজ হইতেছে সরকারি দপ্তরে যারা আছে রত্রে রত্রে দুর্নীতি ঢুকে গেছে। যারা নিয়ন্ত্রণ করবে তারাই যদি দুর্নীতি করে তাহলে এই দেশ সুন্দর হবে না। প্রিয় বন্ধুরা, এই যে এগুলা ভক্কচক্কর জেলা, এগুলা বাদ দেন। আসসালামু আলাইকুম।